সংগ্রামে উপস্থিতি আমরা সরকারকে আহ্বান জানাবো অতি জুলাই গণহত্যা সহ বিডিয়ার বিডিয়ার হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিল সাপ্লা যারা শহীদ হয়েছিল বাংলাদেশে অসংখ্য আলী মোলাম যারা হত্যা করেছিল যারা জুলাই হত্যা গণহত্যা চালিয়েছিল তাদের প্রত্যেককে যথাযথ বিচারের আওতায় আনতে হবে সংগ্রামী উপস্থিতি জুলাই সারাদ জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা ছিল এই রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের বড় আকাঙ্ক্ষা ছিল জুলাইয়ের মধ্যে দিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠান সংস্কার হবে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল তারা বারবার সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে তারা বারবার প্রতিবন্ধকতা দিয়ে আবার নিজেদেরকে ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা সবকিছু খোলা রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে সংগ্রামী উপস্থিতি এই নোট অফ ডিসেন্ডার নামে যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে অস্বীকার করছেন তারা এই জাতির সাথে প্রতারণা করছেন এই জাতি কোন প্রতারককে রাজনীতির বাজে দেখতে চায় না